মালবাজারে টোটো রেজিস্ট্রেশন নিয়ে উত্তপ্ত আলোচনা, অবরোধের হুঁশিয়ারি টোটো চালকদের। মালবাজার একতা টোটো ইউনিয়নের উদ্যোগে মাল কলোনি ময়দানে অনুষ্ঠিত হল একটি বিশেষ আলোচনা সভা। রাজ্য সরকারের সাম্প্রতিক নির্দেশ অনুযায়ী তিরিশে নভেম্বরের মধ্যে সব টোটোকে রেজিস্ট্রেশনের আওতায় আনা এবং সম্পূর্ণ রেজিস্ট্রেশন প্রক্রিয়া শেষ করার কথা ঘোষণা করা হয়েছে। সেই নির্দেশকে কেন্দ্র করেই এদিনের সভা ঘিরে টোটো চালকদের মধ্যে তৈরি হয় উত্তেজনা। সভা শুরু হতেই একাংশ টোটো চালক স্পষ্ট জানিয়ে দেন, আমরা সরকারের রেজিস্ট্রেশন মানি, কিন্তু ডাব্লিউবি সিরিজের নম্বর আমরা লাগাবো না, কিন্তু ডাব্লিউবি সিরিজের নম্বর আমরা মানব না, অতিরিক্ত রেজিস্ট্রেশন ফিও দেব না। চালকদের দাবি, ডাব্লিউবি সিরিজের নম্বর দিলে পর্যটন ট্যাক্সি বা অন্যান্য যানবাহনের মতোই অতিরিক্ত চাপ সৃষ্টি হবে, যা নিম্ন আয়ের টোটো চালকদের পক্ষে বহন করা সম্ভব নয়। তাদের বক্তব্য, রেজিস্ট্রেশন হবে স্থানীয় প্রশাসনের আওতায়, কোনোভাবেই অতিরিক্ত আর্থিক বোঝা চাপানো চলবে না। পরিস্থিতি আরও তীব্র হয়ে ওঠে যখন আলোচনা চলাকালীন টোটো চালকদের একাংশ টোটো অবরোধের হুঁশিয়ারি দেন। তারা জানান, যদি সরকারের পক্ষ থেকে অতিরিক্ত ফি বা ডাব্লিউবি নম্বর চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়, তাহলে মালবাজার জুড়ে টোটো পরিষেবা বন্ধ রেখে বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে। এদিনের সভায় ইউনিয়নের নেতৃবৃন্দ চালকদের মতামত শুনে আশ্বস্ত করেন যে বিষয়টি ওপরের মহলে তুলে ধরা হবে এবং তারা চালকদের পাশে থাকবেন। ও মালটাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি পুলিন গোলদার জানান, এই বিষয়ে আমাদের কাছে এখন পর্যন্ত কোনো লিখিত অভিযোগ আসেনি। অভিযোগ আসলেই আমরা বিষয়টি নিয়ে আলোচনায় বসব। এখন দেখার বিষয়, তিরিশে নভেম্বরের ডেডলাইন ঘনিয়ে আসার আগেই সরকার ও টোটো চালকদের এই অচলাবস্থা কোন পথে সমাধানের দিকে এগোয়। Bureau report, Malbazar news T V.
একদমই কি বলা যায় আর কি, মানে চিন্তার বাইরে যে আমরা এটা কোনোদিনও করতে পারি না। এখন আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের ইন্স্যুরেন্সটা করতে বলেছে, রেজিস্ট্রেশন করতে বলেছে, ঠিক আছে রেজিস্ট্রেশন করুক, আমাদের কোনো অসুবিধা নেই, কিন্তু যেই টাকার মূল্য করেছে এটা কমাতে হবে। প্লাস আমাদের তিরিশ তারিখ পর্যন্ত সময়সীমা বেঁধে দিয়েছে, এই সময়সীমার মধ্যে অনেক কেউ করতে হবে না। ফেস্টিভ্যাল পার হলো, জানেনই আপনারা, দুর্গাপুজো, কালী পুজো, ছট পুজো সব গিয়েছে, তার মধ্যে একটা এত বড় একটা অ্যামাউন্টের কথা বলেছেন, এটা আমরা করতে পারছি না, সেটা বাড়াতে হবে। তার সাথে বলছে রেজিস্ট্রেশনের সাথে আবার লাইসেন্সটা আলাদা করতে হবে, লাইসেন্সটার সাথে দিতে হবে, অ্যামাউন্টটা কমাতে হবে, অ্যামাউন্টটা কমাতে হবে, সেটা আমরা বসে কথা বলে নেবো কত মধ্যে আসবে, কমাতে হবে, লাইসেন্সটা তার সাথেই করতে হবে।
অ্যামাউন্টটা কমাতে হবে।
তারপরে আরেকটা খবর এসেছে ওনাদের কাছে, আরটিওর কাছে শুনেছি যে ওনারা বলছে বছর গেলে আট হাজার টাকা দিতে হবে। এটা কোথার থেকে সম্ভব? আমরা চার হাজার চারশো টাকা বছর গেলে মিউনিসিপ্যালিটিকে দিতে অসুবিধা হতো এক সময়। আপনারা ভেবে দেখবেন, চারশো টাকা যে টোটোওয়ালা মিউনিসিপ্যালিটিকে দিতে পারে না, সে আট হাজার টাকা বছরে কীভাবে দিবে? আজকে আমি এগ্রি করে নিলাম, ঠিক আছে আমি দিয়ে দেবো, কালকে আমি দিতে না পারি আমার গাড়ি চলবে না, আমার সংসার দেখবো না, এটা দেখবো। এই নিয়ে আমরা আন্দোলন করেছি যেগুলো সব কমিয়ে দিতে হবে, ঠিক আছে। আর যদি হয় আমরা চেষ্টা করছি আমাদের ডাব্লিউবিজি নাম্বার যদি না করা যায় তাহলে ভালো, আমরা পৌরসভার আন্ডারে যেভাবে চলতাম আমরা চলতে রাজি আছি, আমাদের অসুবিধা নেই। আর যদি একান্ত করতে হয় তাহলে ওইটা আমরা সরকারের সাথে বসবো, বসে কথা বলবো। আর যদি এই আমাদের সমালোচনা যা করেছি সবগুলো যদি সোমবারে আমরা আজকে কাগজ জমা দিব, অফিসে কালকে রোববার বন্ধ, সোমবার মঙ্গলবার দুদিন টাইম দেবো, তাহলে আমরা বুধবার থেকে অনির্দিষ্টকালের জন্য টোটো চাকা বন্ধ থাকবে, এই সিদ্ধান্ত হয়েছে আমাদের।
আপনার নামটা বলবেন।
আমার নাম চন্দন রাউত, আমি একটা টোটো ইউনিয়নের বডি মেম্বার।
ডাব্লিউবির মানে হচ্ছে এই যে আমাদের আজকে টোটো, টোটোতে আমরা পাঁচজনও নিয়ে যাই, চারজনও নিয়ে যাই। ডাব্লিউবির মানে হচ্ছে অনেকেই বুঝে না, অনেকেই বুঝে। যারা ডাব্লিউবির মানে হচ্ছে টোটো হচ্ছে ফোর প্লাস ওয়ান, পাঁচ চারজন প্যাসেঞ্জার, একজন ড্রাইভার, পাঁচজন, পাঁচজনের বেশি ছয়জন উঠেলে রাস্তায় পুলিশ ধরবে। এটা টোটোওয়ালারা আমরা নিজেও জানি না যে ভয়ানক কী হবে। আমাদের টোটো শুধু নাম্বারটা নিবে, নিয়ে আমাদের মোবাইলে মেসেজ পাঠিয়ে দিতে হবে তোমার নামে কেস হলো। অনেক টোটোওয়ালা ভাই আছে যারা রিক্সা চালাইছে, যারা ভ্যান চালাইছে, যারা লেবারি করছে, তারা টোটো নিয়ে আজকে রাস্তায় টোটো চালাচ্ছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সরকার যদি এরকম একটা চাপ দেয় তাহলে আমাদের গলায় রশি দিয়ে মরতে হবে, এছাড়া আমাদের কোনো উপায় নাই। এই জন্য আমরা চাচ্ছি ডাব্লিউবি নাম্বার না করে অন্য কোনো রাস্তা আমাদেরকে দেখ, যেরকম পৌরসভায় চলতো পৌরসভার নাম্বার, অঞ্চলে চলতো অঞ্চলের নাম্বার, হ্যাঁ সেইটা ডাব্লিউবি করা যাবে যদি সরকার এককালীন একটা টাকা দিয়ে আমাদেরকে নাম্বার নিয়ে দেয়, যে যেটার উপরে কোনো জোর জুলুম চলবে না। আর যেই সিস্টেমে আসতেছে এইটার উপরে পুলিশের জোর জুলুম তো চলবেই। এইটাই আমরা বলতে চাচ্ছি যে আমাদের ডাব্লিউবি আমরা ডাব্লিউবি আমরা চাচ্ছি না, আমরা যেরকম আছি সেরকম। আমরা আমি একটা রিক্সা চালা, আজকে আমি টোটো কিনছি, আজকে তো আমি ডাব্লিউবি সম্বন্ধে কিছুই মনে করে জানি না। এবার আমার বাড়িতে মেসেজ চলে গেল, দেবনাথ তোমার ফাইন হয়ে গেলো পাঁচশো টাকা। আমি সারাদিন ভাড়া মারলাম তিনশো টাকা, আমার ফাইন কাটিয়ে দিল পুলিশ পাঁচশো টাকা। তার মানেটা কি হলো? তো এই জন্য আমাদের আজকে এখানে জনসভার আয়োজন হচ্ছে যে আমরা ডাব্লিউবির বিপক্ষে, তাই তো?
আপনার নাম পরিচয় দাদা, আপনার নাম পরিচয়?
হ্যাঁ, আমার নাম হচ্ছে সুবোধ দেবনাথ, তেরো নম্বর ওয়ার্ডে বাড়ি। আমি টোটো টোটো ইউনিয়নের সাধারণ টোটো চালক একজন। এই হচ্ছে আমার বক্তব্য। ঠিক আছে, টোটো চালক বললাম তো, সাধারণ টোটোওয়ালা।
কোনো পদে আছেন টোটো ইউনিয়নে?
এই
সাধারণ বডি।
তো আমাদের বক্তব্য আজকে যেটা আমরা এখান থেকে এইখান থেকে আজকে একটা র্যালি বার করবো, গোটা মালবাজারে আমাদের র্যালিটা চলবে যে আমরা ডাব্লিউবির বিপক্ষে।
তারপরেও আরেকটা কথা আমাদের বলছে যে ডাব্লিউবি নাম্বার।